নতুন আবহাওয়ার আপডেটে আপনাদেরকে হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা এই মুহূর্তে এই আপডেটের মাধ্যমেই আপনাদেরকে আগামী দশ দিনের আবহাওয়ার তথ্য আপনাদের কাছে দেখানোর চেষ্টা করব যে আগামী দশ দিনের ভেতরে দক্ষিণবঙ্গ বলুন, বাংলাদেশ বা উত্তরবঙ্গ বলুন, কতটা বৃষ্টির আশঙ্কা আসছে বা ঠান্ডার ভ্রুকুটি আর কতদিন থাকতে পারে মূলত। কিন্তু দেখুন, যেই ঠান্ডা আমরা একটা পাচ্ছিলাম দীর্ঘদিন ধরে, সেই ঠান্ডার পরিমাণ অনেকটাই কম। এখন কিন্তু বেশ কিছুটা গরম ফিল্ড হচ্ছে। দেখুন, হালকা হালকা শীতের আমেজ রয়েছে, কিন্তু যেই শীতটা চলছিল মূলত সেই শীতটা কিন্তু বাধাপ্রাপ্ত হয়েছে এবং অনেকটাই টেম্পারেচারে পারাবর্তন হচ্ছে, ঊর্ধ্বমুখীর দিকে কিন্তু টেম্পারেচার গিয়েছে। তো আমরা দেখাবো আগামী দশ দিনের আপাতত আবহাওয়ার কি পরিবর্তন হতে পারে সেইটা আমরা দেখাচ্ছি। দেখুন, আমরা ছাব্বিশে ডিসেম্বর আজ আজ থেকে দেখাচ্ছি, আজ বৃষ্টিপাতের কোনো রকম কোথাও সম্ভাবনা নেই। আমরা সাতাশে ডিসেম্বর যাচ্ছি, অর্থাৎ আগামীকাল। তো দেখুন, কালকেও সেই অর্থে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। দেখুন, মেঘলা আকাশ হতে পারে বা কুয়াশা হতে পারে, এগুলা স্বাভাবিক ঘটনা, এগুলা হতে পারে, এগুলা সাময়িকক্ষণ এবং কেটে যায়, আবার পরবর্তীতে রোদ বেড়াতে পারে এবং রোদ ঝলমলে আকাশ থাকার সম্ভাবনাই সব থেকে বেশি। দেখুন, আমরা আঠাশ তারিখ পর্যন্ত কিন্তু প্রবেশ করেছি, আঠাশে ডিসেম্বর উনত্রিশে ডিসেম্বর পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা কিন্তু একদমই নেই, উত্তর থেকে দক্ষিণ বাংলাদেশ কোথাও নেই, ঠিক আছে। বড় ধরনের বৃষ্টি তো দূরের কথা, কোনো ছোট ধরনেরও বৃষ্টিপাত আসছে না আগামী দশ দিন দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং বাংলাদেশের কোথাও সেইভাবে কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি না। একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই। দেখতেই পাচ্ছেন, আমরা কিন্তু একদম দেখাচ্ছি এই ছাব্বিশে ডিসেম্বর থেকে কিন্তু দেখাচ্ছি। দেখুন, একত্রিশে ডিসেম্বর, এবারে জানুয়ারি মাসের প্রথম এক তারিখ দেখুন, এক তারিখ সোমবার, পয়লা জানুয়ারি, পয়লা জানুয়ারিতে কিন্তু সেই অর্থে বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা পাচ্ছি না। তো দেখতেই পাচ্ছেন, আজ থেকে কিন্তু বেশ কয়েকদিন একদম রোদ ঝলমলে আকাশ, মোটামুটি মাঝে সাঝে আংশিক মেঘলা আকাশ হতে পারে, সেই অর্থে বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই উত্তর থেকে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশে। সেই কারণে শুষ্ক আবহাওয়ার থাকার সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। আমরা দেখুন চৌঠা জানুয়ারি বৃহস্পতিবার পর্যন্ত আবহাওয়ার সমস্ত তথ্যটা দিলাম, সেই অর্থে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। দেখুন, এখানে আপনাদেরকে বেশ কিছু তথ্য বা বেশ কিছু মেসেজ দিতে চাই। দেখুন, এখানে মূলত আবহাওয়া পরিবর্তন হতে পারে, আবহাওয়া পরিবর্তনশীল, সেই কারণে যদি কোনো বড় পরিবর্তন ঘটে তৎক্ষণাৎ সেই আপডেট আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। তো আমরা দেখালাম প্রথমে, এবারে আপনাদেরকে একটু আকাশটার দিকে দেখাবো, আকাশের পরিস্থিতি কেমন রয়েছে এই মুহূর্তে। দেখুন, আমরা স্যাটেলাইট থেকে দেখতে পাচ্ছি ধোঁয়া ধোঁয়া ভাব থাকতে পারে একটা, মূলত আকাশ পরিষ্কার থাকারই সম্ভাবনা, একদম সমস্ত জায়গাতেই আকাশ পরিষ্কার থাকবে। উত্তর থেকে দক্ষিণ বাংলাদেশের সমস্ত জায়গাতেই ক্লিয়ার স্কাই থাকবে এবং ক্লিয়ার আকাশ থাকবে মূলত আমরা সেটাই দেখতে পাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তো বৃষ্টিপাতের আশঙ্কা নেই, আকাশ মূলত পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তো আমরা এখান থেকে স্যাটেলাইটের মাধ্যমে পুরো ডিটেলসে দেখালাম যে উত্তরবঙ্গ বা দক্ষিণবঙ্গ বা বাংলাদেশের পুরোপুরি একদম শুষ্ক ওয়েদার থাকার সম্ভাবনা রয়েছে। আমরা এবারে চলে যাব সরাসরি এই মুহূর্তে। দেখুন আমরা মূলত কোথায় কোথায় এই মুহূর্তে মেঘ মানে মেঘ রয়েছে আমরা সেটা মূলত দেখব। তার আগে আমরা একটু ঠান্ডাটা দেখাবো আপনাদেরকে যে টেম্পারেচারটা কি পরিস্থিতি আসতে পারে। দেখুন আমরা সরাসরি আজকের ডেট ছাব্বিশ তারিখ থেকে দেখাবো। এই মুহূর্তে দুটো বিয়াল্লিশ মিনিট বাজে, আমরা দুটো বিয়াল্লিশ মিনিটে ভিডিওটা বানাচ্ছি, ঠিক আছে। তো দেখুন আমরা এই মুহূর্তে যদি ছটা থেকে দেখাই, সন্ধ্যা ছটা থেকে দেখাই, আমরা দেখতে পাচ্ছি কিন্তু সন্ধ্যা ছটার সময় যেই পরিমাণে আমরা একটা টেম্পারেচারকে বেশ কয়েকদিন ধরে ফিল্ড করেছিলাম সেই টেম্পারেচার কিন্তু পাওয়া যাবে না, ঠিক আছে। একুশ ডিগ্রি পশ্চিমাঞ্চলে থাকতে পারে, জামশেদপুরে কুড়ি ডিগ্রি, ধানবাদে বাইশ ডিগ্রি, রাঁচিয়ে আঠেরো ডিগ্রি, খুলনাতে কুড়ি ডিগ্রি, বরিশালে একুশ ডিগ্রি, কুমিল্লায় একুশ, ঢাকায় কুড়ি, পিরোজপুরে একুশ, দেখতেই পাচ্ছেন মতিরহাটে কিন্তু তেইশ, সন্দ্বীপে বাইশ, কুমিল্লায় একুশ, আগরতলা কুড়ি ডিগ্রি, ঢাকা কুড়ি ডিগ্রি, কাপাসিয়া কুড়ি ডিগ্রি, এখানে দেখতে পাচ্ছেন নাগরপুর আপনার তেইশ ডিগ্রি, মনমোহন সিংহ এখানে বাইশ ডিগ্রি, এখানে সিলেট একুশ ডিগ্রি। তারপরে আমরা একটু দেখাচ্ছি জায়গাগুলো, রংপুর বাইশ, আলিপুরদুয়ার আঠেরো, গোয়ালপাড়া কুড়ি, গুয়াহাটি একুশ। তারপরে এখানটায় আমরা একটু দেখাবো কোচবিহার কুড়ি, ঠাকুরগাঁও হচ্ছে কুড়ি ডিগ্রি সেলসিয়াস। তারপরে আমরা এপাশটা দেখাবো দুর্গাপুর কুড়ি ডিগ্রি, তারপরে এখানটায় দেখুন রয়েছে ধানবাদ বাইশ ডিগ্রি, তারপরে পুরুলিয়া বাঁকুড়া তেইশ বাইশ করে রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। মানে যেই টেম্পারেচারটা চলছিল দেখুন সন্ধ্যার দিকে আমরা পাচ্ছিলাম প্রায় পনেরো ডিগ্রি, চোদ্দো ডিগ্রি এরকম পাচ্ছিলাম, ভোরের দিকে সেটা কমে যে এগারো ডিগ্রিতে আমরা নেমে গেছে বা বারো ডিগ্রিতে ছিল। হ্যাঁ, এইভাবে আমরা টেম্পারেচারগুলো কতদিন পেয়েছি, মোটামুটি একটা সতেরো আঠেরো দিন ধরে এই টেম্পারেচারগুলো আমরা পেয়েছি মূলত। দেখুন তারপরে আমরা যদি এটাকে নিয়ে যাই, তারপরে দেখতে পাচ্ছি ভোরের দিকে কিন্তু ষোলো ডিগ্রি আসছে, তারপরে পনেরো ডিগ্রি পাচ্ছি, পনেরো ডিগ্রির আশেপাশে কিন্তু ভোরের দিকে টেম্পারেচার থাকার সম্ভাবনা রয়েছে। প্রায় সমস্ত জায়গাতেই পনেরো ষোলো সতেরো করে থাকার সম্ভাবনা রয়েছে। মোটামুটি দেখুন মোটামুটি শীতের আমেজও থাকবে এবং হালকা হালকা একটা গরম অনুভূতও হতে পারে, এরকম সম্ভাবনাগুলো রয়েছে। এবারে আমরা যদি আপনাদেরকে একটু আকাশের পরিস্থিতিটা দেখাই যে আকাশের পরিস্থিতিটা আজকে কেমন থাকতে পারে, মূলত এই মুহূর্তে কেমন রয়েছে। যদি আমরা আজকে ছাব্বিশে ডিসেম্বর একদম দেখি আকাশের পরিস্থিতিটার দিকে, দেখুন আমরা যদি একটু চারটার দিক করে দেখাই, দেখুন চারটার দিক করে আংশিক দেখুন কুয়াশা কুয়াশা বা ধোঁয়া ধোঁয়া ভাব, এরকম কোথাও কোথাও অস্পষ্টতা একটা চিহ্ন পাওয়া যেতে পারে, ঠিক আছে, সমস্ত জায়গায় প্রযোজ্য নয়।
এবারে আমরা একটু নিয়ে যেয়ে দেখাবো সন্ধ্যের দিকে। দেখুন সন্ধ্যের দিকে একদমই কমে যাচ্ছে, রাতের দিকে একদমই নেই। তারপরে দেখুন ধীরে ধীরে ভোরের দিকে একটু চট্টগ্রামের দিকে আসতে পারে এবং কোথাও কোথাও একটু কুয়াশা লক্ষ্য করা যেতে পারে, কোথাও কোথাও হতে পারে পশ্চিমাঞ্চলের জেলাতে থাকতে পারে, এর সাথে সাথে হয়তো বাংলাদেশ বিভাগের দিকে থাকতে পারে বা উত্তরবঙ্গের দিকে থাকতে পারে, এরকম সম্ভাবনাগুলো কিন্তু আসছে। মূলত আমরা দেখতে পাচ্ছি মোটামুটি অ্যানিমেশন চিত্রের মাধ্যমে যে মোটামুটি একটা ঠান্ডা স্পেল থাকবে, মোটামুটি যেই টেম্পারেচারটা থাকছে সেটা মোটামুটি কন্টিনিউ করবে, ঠিক আছে, কন্টিনিউ একটা থাকার সম্ভাবনা রয়েছে, একটু আপ ডাউন করতে পারে, খুব একটা বেশি আপ ডাউন করার সম্ভাবনা নেই। বৃষ্টির সম্ভাবনা একদমই ক্ষীণ বলা চলে। বৃষ্টির সম্ভাবনা আপাততভাবে বারো থেকে চোদ্দ দিন মোটামুটি একটা পাওয়া যাচ্ছে, একটা ইসিএম ডব্লিউ মডেলের যে আউটলুক থেকে পাচ্ছি দশ থেকে পনেরো দিন মোটামুটি বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গ, বাংলাদেশ বা উত্তরবঙ্গে নেই। দেখুন আবহাওয়া কিন্তু পরিবর্তনশীল, আবহাওয়া কিন্তু পরিবর্তন হতে পারে, সেটা আপনারাও জানেন ভালো মতনই। তো সেই ক্ষেত্রে আমরা যদি বড় কোনো পরিবর্তন ঘটে তৎক্ষণাৎ সে আপডেট আপনাদেরকে আপনাদের মাঝে শেয়ার করব। তো বন্ধুরা এই পর্যন্ত ছিল, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, আমরা ভিডিও অবশ্যই ভিডিও বানাতে উৎসাহ পাই। হ্যাঁ দেখুন আমাদের দেখুন আপনারা একটা লাইক দিলে আমরা অবশ্যই ভিডিও বানানোর জন্য যে উৎসাহটা সেই উৎসাহটা আরও ভালোভাবে পাই, সেই কারণে ভিডিও আমরা আরও ভালো করে আপনাদেরকে পাবলিশ করার সম্ভাবনা এ রাখবো পরবর্তীতে, আরও যাতে ভালো হয় ভিডিও, আমরা সেই কারণে আপনাদেরকে একটা লাইক দিয়ে অনুপ্রাণিত করতে বলছি। অবশ্যই ভালো লাগলে চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ, নেক্সট আপডেটে দেখা হচ্ছে। Thank you, খুবই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।